বাংলাদেশের ইতিহাসে কোনো সরকার এত পরিমাণ জনসমর্থন, জনমত নিয়ে কোনোদিন আবির্ভূত হন নাই। এবং পারহ্যাপস আমার দৃষ্টিতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ওই তিন সাড়ে তিন বছরের এপিসোডের পরে সবচেয়ে সফল গভর্নেন্সের এপিসোড হবে হচ্ছে প্রফেসর ইউনূসের এপিসোড। অতএব এটা একান্তই আমার ব্যক্তিগত মতামত আর কি, যে প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পরে প্রফেসর ইউনূস সম্ভবত স্টেটসম্যানশিপের জায়গায় সবচেয়ে বেশি এগিয়ে যাচ্ছে এবং এটা সময়ের উপর ডিপেন্ড করবে। সে যদি সবার ঐক্যমতের ভিত্তিতে দুই তিন চার বছর থাকতে পারে, বাংলাদেশটা আসলে মোটা দাগে অবদান আছে এখানে। দ্বিতীয় হচ্ছে আপনার গত বছরের জুন জুলাই আগস্টে যেটা করেছে যে বাংলাদেশের এই আন্দোলনের আকাশে নতুন এক দল নক্ষত্র এসে হাজির হয়েছে। তারা হচ্ছে আমাদের তরুণরা, আমাদের যুবকরা, আমাদের ছাত্রছাত্রীরা, শিক্ষার্থীরা। এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তারপরে নাগরিক কমিটি যেগুলো হয়েছে, তাদের ছেলেমেয়েরা জুন জুলাই আগস্টে একটা বড় আন্দোলন ত্যাগ করেছে। চোদ্দশো ছেলে মেয়ে, সাধারণ মানুষ, সিপাহী, জনতা, বিভিন্ন ফোর্সের অফিসাররা, জুনিয়র অফিসাররা, পার্টিকুলারলি সশস্ত্র বাহিনীর, তারা ঐতিহাসিক ভূমিকা পালন করেছে এই আন্দোলনটাকে। ষোলো সতেরো বছর থেকে আপনার রাজনৈতিক দলগুলো এখানে আন্দোলন সংগ্রাম করেছে ভোটের জন্য, নির্বাচনের জন্য, গণতন্ত্র, এগুলোর জন্য। এবং তাদের একটা লম্বা দীর্ঘমেয়াদী কোরবানি আছে। হাজার হাজার মানুষ শহীদ হয়েছে, প্রতিবন্ধী হয়েছে, গুম খুনের শিকার হয়েছে, তাদের বেশ বিশাল ত্যাগ আছে। বিএনপি, ছাত্রদল, যুবদল, শিবির, জামাত, হেফাজত, বিরোধী দলের যারাই, বাম যারা রাজনীতি করেছে, রাষ্ট্র সংস্কার আসছে যে আমি ভোট চাই, নির্বাচন চাই, গণতন্ত্র চাই। কিন্তু আপনি তরুণদের আকাঙ্ক্ষাগুলো যদি পড়েন, দেয়ালে দেয়ালে, বরিশালের দেয়াল লেখনগুলো আমি পড়েছি, দেয়ালে দেয়ালে যদি পড়েন আপনি দেখবেন ওখানে অবিলম্বে নির্বাচন দাও এই কথাটা বলা নাই। ওরা বলছে যে বুকের ভেতর অনেক ঝড়, বুক পেতেছি গুলি কর, শহীদ আবু সাঈদ মুগ্ধ, শেষ হয় নাই যুদ্ধ, বাংলাদেশ দুই চাই, ফ্যাসিবাদী বন্দোবস্তের বিলোপ চাই, বাংলাদেশে যেন নতুন কোনো ফেরাউনের জন্ম না হয়, তুমি যতবার ফেরাউন হয়ে আসবে আমি মুসার মতো আবার আবাবিল হয়ে নামবো। এই যে তরুণদের আকাঙ্ক্ষাগুলো দেখেন, প্রফেসর ইউনূস কারেক্টলি আমাদের পরামর্শের উপরে ভিত্তি করে একটা কনসেনসাস কমিশন করেছেন, ঐক্যমতের কমিশন করেছেন, যারা রাজনৈতিক দলগুলোর সাথে বসছে, কথা বলছে, পরামর্শ নিচ্ছে, দিচ্ছে, এবং একটা ঐক্যমতের উপর ভিত্তি করে সংস্কার আমরাও দাবি করছি, সংস্কার, বিচার এবং নির্বাচনের একটা সম্মিলিত রোডম্যাপ আপনি ঘোষণা করেন, যেই রোডম্যাপটা নিয়ে আমরা সবাই মিলে কিভাবে সাহায্য করা যায়, একসাথে কাজ করা যায় এবং দেশটাকে এগিয়ে নিয়ে যাওয়া যায়। এবং ইতিমধ্যে আপনারা দেখেছেন যে ঐক্যমতের কমিশনের আমাদের রাজনৈতিক দলগুলোকে তারা চিঠি দিয়েছে, স্প্রেডশিট দিয়েছে, একশো ছেষট্টিটা প্রশ্ন দিয়ে বিভিন্ন সংস্কারের ব্যাপারে রাজনৈতিক দলগুলোর মতামত মর্যাদার জায়গায় সমান। রাজনৈতিক দলের আকাঙ্ক্ষা যেটা, এটা ভ্যালিড, ন্যায্য। সংস্কারের যে আলাপগুলো তরুণরা তুলছে এটাও ন্যায্য। এবং মাথায় রাখতে হবে যে বাংলাদেশের এখন পঁয়ষট্টি শতাংশ জনগোষ্ঠীর বয়স হচ্ছে পঁয়ত্রিশ চল্লিশের নিচে, এবং যারা কোনোদিন ভোট দেন নাই।
আবার রাজনৈতিক দলগুলোর একটা বিশাল জন জনসংখ্যার যে সমর্থন এটা আছে। এই জন্য হচ্ছে যে আমি নির্বাচনের শর্ত হচ্ছে চোদ্দশো শহীদের বিচার করতে হবে, তাহলে এর প্রত্যেকটা হচ্ছে ইন্টারপ্রিন্ট এবং কানেক্টেড। তো এই প্রত্যেকটা জিনিসের কোনোটাকে ছোট করা, হেয় করা, অমুক বলছে বলে দাম বেশি, অমুক বলেছে বলে তাকে হেয় করতে হবে, আমরা এইভাবে বিষয়টাকে দেখি না। আমরা দেখি এর প্রত্যেকটাই বাংলাদেশকে ধারণ করে। এই প্রত্যেকটা দাবির ভিতরে আমি লাল সবুজের পতাকাকে দেখি, এবং যা যা কিছুর ভিতরে আমি লাল সবুজের পতাকাকে দেখি ওটাই আমার, আমি ওটাকে ওন করি। এর গত পাঁচ দশক ধরে ছিল, সেই আকাঙ্ক্ষার পথে আমরা অনেক দূর এগিয়ে যাব। তো সেই জায়গাতে আপনার সংস্কার, বিচার, নির্বাচন এর কোনোটাকে আমি একটার সাথে আর একটা সাংঘর্ষিক মনে করি না। এর পুরোটা মিলেই হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার, এর পুরোটা মিলেই হচ্ছে আমার একাত্তরের মুক্তির লড়াই, এর পুরোটা মিলেই হচ্ছে আমার চব্বিশের গণ অভ্যুত্থান। বাট এই প্রত্যেকটা কাজ করতে হবে ঐক্যমতের উপর ভিত্তি করে। একটা সত্য জিনিস একটা পক্ষ থেকে আমরা এটা জমা দিয়েছি, আমাদের সাথে ঐক্যমত কমিশনের ইতিমধ্যে মিটিং হয়েছে, সাত তারিখে একটা ফর্মাল মিটিং আছে এই প্রস্তাবনার উপরে ভিত্তি করে আমাদের দলের সাথে। তো সেটাও সেখানে আমরা আমাদের অবস্থান তুলে ধরবো যে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে যে একটা সম্মিলিত রোডম্যাপ চাই সংস্কার, বিচার এবং নির্বাচনের ব্যাপারটাতে, যেটা ঐক্যমতের ভিত্তিতে যেন একমত হওয়া যায়। তাই আমার পজিশনটা হচ্ছে এটাকে একটার সাথে আমি আর একটা আগ পর করা করা দেখি না। নির্বাচনটা ইটসেলফ একটা সংস্কার, সংস্কারটা মানেই হলো নির্বাচন।